ফেসবুক বা ইউটিউব খুললেই দেখবেন যে অনেক প্যারেন্টস শিক্ষা দিচ্ছেন আপনার সন্তানকে কিভাবে মানুষ করবেন, তাকে কিভাবে সততা শেখাবেন, তাকে কিভাবে আপনি নৈতিকতা শেখাবেন। তো ব্যাপারগুলো আসলে সেরকম? এই যে কি পাঠ্য বইয়ের অধ্যায় শেষ করলেই সে নৈতিকতা সম্পূর্ণ হয়ে যাবে? ব্যাপারটি কিন্তু আসলে এরকম না। আগে নৈতিকতা সম্পূর্ণ হতে হবে আপনাকে, তারপরে ও পরিবার থেকে কিন্তু শিখবে। নৈতিকতা বোধ, সততা এগুলো কিন্তু আসলে পরিবার থেকে আসে। সে ধীরে ধীরে শিক্ষা নেবে। অর্থাৎ 20-25 বছর সে আপনার সংসারে থাকছে, বাবা মা কিভাবে চলছে, কার সাথে কি বিহেভ করছে, কিভাবে আচরণ করছে, আর্থিক বিষয়গুলো কিভাবে নড়াচড়া করছে, সেগুলো কিন্তু সে শিখবে। আমি নিজে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বিষয়গুলো শেয়ার করি। আমি অনেক উচ্চ শিক্ষিত, অনেক ক্যাডার, বিসিএস করা লোকজন দেখেছি, তারা কিন্তু পড়াশোনার কোনো কমতি নেই, তাদের কিন্তু জ্ঞানের কোনো অভাব নেই, কিন্তু নৈতিকতার অভাব আছে। সেটি পরিবার থেকে তারা পায়নি। দেখা যাচ্ছে তাদের কর্মস্থল থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে তারা অনৈতিক কাজ, তারপরে ঘুষ, দুর্নীতি, বিভিন্ন কিছুর মধ্যে জড়িয়ে পড়ছে। আসলে এগুলো তারা দেখে অভ্যস্ত, পরিবার থেকে দেখছে, আশেপাশ থেকে দেখছে, এগুলো দেখে দেখে সে শিখছে। সে কিন্তু নৈতিকতার বই মানে কম পড়ছে, ব্যাপারটা এরকম নয়। সে আসলে তার জীবন থেকে যে শিক্ষাগুলো নিচ্ছে সেগুলোই কিন্তু সে প্রয়োগ করছে। তো এই বিষয়টা আসলে খুব জরুরি যে আপনি নৈতিকতা আপনার বাচ্চাকে শেখানোর আগে আপনি শিখুন, সততা আপনার বাচ্চাকে সৎ বানাবেন এই চিন্তা যদি আপনার থাকে, তাহলে আপনি আপনার মধ্যে সততা লালন করার চেষ্টা করুন, তাহলে দেখবেন ধীরে ধীরে আপনার বাচ্চার মধ্যেও সেটি স্থানান্তরিত হচ্ছে। বাবা মার প্রতিটি আচরণ, প্রতিদিনের 24 ঘন্টার প্রতিটি আচরণ ছেলে মেয়ের উপরে প্রভাব ফেলে। এটি আপনি যেভাবে ব্যাখ্যা করুন না কেন, আপনি তাকে প্যারেন্টিং করার জন্য হয়তো Parenting Course করে নেবেন। Parenting Course করলে আপনাকে আগে এই প্যারেন্টিংয়ের বিষয়ে চালচলনের মধ্যে একটা পরিবর্তন আনতে হবে, অন্যথায় কিন্তু আপনার বাচ্চার উপরে সেই প্রভাবটা ধীরে ধীরে পড়তেই থাকবে। এবং এই দীর্ঘমেয়াদী প্রভাব কোনো বিশ্ববিদ্যালয়, কোনো স্কুল তার মধ্যে থেকে যে মানে বিতাড়িত করবে বা তার মধ্যে যে নতুন একটি আশার সঞ্চার করবে বা নতুন একটি ক্যারেক্টারের সৃষ্টি করবে তা কিন্তু না। তার মানে হচ্ছে আপনাকে আগে রিফাইন হতে হবে, তারপরে কিন্তু বাচ্চাকে রিফাইন করতে হবে না আপনাকে, সে আস্তে আস্তে ধীরে ধীরে শিখে যাবে। তাই বলে নৈতিকতার বই পড়বে না, আপনি নৈতিকতার কথা বলবেন না, সেটা না, আপনাকেও বলতে হবে, বাস্তব জীবনে সেটার প্রয়োগ করারও আপনার চেষ্টা থাকতে হবে, তবেই আপনার সন্তান কিন্তু মানুষ হবে। ধন্যবাদ।